এগুলো হচ্ছে দয়া কলা বা বিচি কলা। আমাদের এলাকায় অবশ্য দয়া কলা বলে থাকে, অনেক এলাকায় বিচি কলাও বলে থাকে। কলাতে প্রচুর পরিমাণে বিচি হয়, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়। কলাগুলোকে আমি চার ফালি করে কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু হাত দিয়ে খুব ভালো মতো খোসা ছাড়ানো যায়। এখন কলাগুলোকে একটা প্যানে নিয়ে লবণ আর হলুদ দিয়ে ফুটিয়ে নিলাম। অল্প কিছুক্ষণ, মানে 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। পানিটা যখন খুব ভালো মতো গরম হয়েছিল তখন কলা দিয়ে দিয়েছিলাম। খুব ভালো করে ফুটিয়ে ধুয়ে নিলাম। তাহলে কলার কষটা কিন্তু একদম দূর হয়ে যায়, তখন খেতেও ভালো লাগে, রান্না করলে টেস্টিও হয়। কলাগুলোকে একটা রান্নার প্যানে নিয়ে নিয়েছি। 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, সরিষা পেস্ট 1 চা চামচ, এখানে কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি 2 চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। জিরা পেস্ট দিয়ে দিয়েছি 1 চা চামচ, লবণ হলুদ দিয়ে দিয়েছি আধা চা চামচ করে। 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এই কলাটা এভাবে হাতে মেখে রান্না করলে সবথেকে বেশি টেস্টি হয়। আর আমি ঝোল রাখবো না, গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো, চচ্চড়ি করে ফেলবো। এই জন্য এখানে আমি 1.5 কাপের মতো পানি দিয়েছি। কেউ যদি ঝোল বেশি করে রাখতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। 5-6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 8 থেকে 10 মিনিট। এ পর্যায়ে কিন্তু তরকারিটা খুবই সুন্দর হয়ে গিয়েছে, একদম ঝোল শুকিয়ে এসেছে, গায়ে মাখা হালকা একটা ঝোল রয়েছে। কেউ যদি একটু ঝোল ঝোল খেতে চান এ পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আমি একটু নেড়ে চেড়ে একদমই শুকনো শুকনো করে নিয়েছি। এখানে কিন্তু কোনো ধরনের মাছ ব্যবহার করিনি, এভাবেই চচ্চড়ি করেছি। আমার কাছে মনে হয় এভাবে চচ্চড়ি করলেই খেতে ভালো লাগে। কেউ যদি চান চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন, তবে আমার কাছে চিংড়ি মাছ দিলে খুব একটা টেস্ট লাগে না। মনে হয় এইভাবে খালি খালি রান্না করলেই বেশি খেতে মজার হয়। তো রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু মাশাআল্লাহ। কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারা এভাবে রান্না করে খাননি তারা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।